আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হামাল দিস্তাতে টাকি মাছ ভর্তা করব। শুকনো মরিচ পুড়িয়ে একদম শর্টকাটে এই ভর্তাটা আজকে তৈরি করব। অন্যদিন তো টাকি মাছটা হয় পুড়িয়ে, না হলে সেদ্ধ করে কাটা ছাড়িয়ে তারপরে পাটায় বেটে ভর্তা করি, কিন্তু আজকে একদম সময় ছিল না হাতে, তাই শর্টকাটে যেভাবে করা যায় সেভাবে আজকে এই ভর্তাটা করেছি। আর টাকি মাছ ভর্তা আমার এত প্রিয়, এই ভর্তাটা হলে আমার আর কোনো তরকারি লাগে না। আমি একবারে এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবো, এক প্লেট কি দুই প্লেট তিন প্লেটও খেতে পারবো এই ভর্তাটা দিয়ে। টাকি মাছগুলো হলুদ লবণ মাখিয়ে ভেজে নিয়েছি আমি। এরপরে শুকনো মরিচ পুড়িয়ে নিয়ে আসলাম আর মাছটা কাটা থেকে ছাড়িয়ে হামাল দিস্তায় ছেঁচে নিয়েছি। এখন পোড়ানো শুকনো মরিচ আর লবণ দিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর এটা আমি অনেক ঝাল দিয়ে খেতে পছন্দ করি, কিন্তু আজকে ঝাল বেশি দিচ্ছি না, অল্প ঝাল দিয়েই আজকে এই মাছের ভর্তাটা তৈরি করব। আজকে বেবিকে নিয়ে অনেক ব্যস্ত ছিলাম সকাল থেকে, না হলে পাটায় বেটে ভর্তাটা করতাম। যারা বাচ্চার মায়েরা আছেন আপুরা, তারা বুঝবেন যে বাচ্চা নিয়ে কতটুকু মানে ব্যস্ত থাকতে হয় সারাদিন। এর ভেতরে ভিডিওর কাজ করতে হয়, সবকিছুই করতে হচ্ছে। তো এই তো খাওয়ার টাইম হয়ে গিয়েছিল আসলে দুপুরে, আর এত বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, এই জন্যই আর কি শর্টকাটে এই টাকি মাছের ভর্তাটা করে নেওয়া হয়েছে। আরও সাথে পাঙাশ মাছের তরকারি ছিল, নাচনে ডাঁটা বড়ি দিয়ে তরকারি রান্না করেছে আম্মু। এই তো এবার এই মরিচের গুঁড়োটা কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে সরিষার তেল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এটাও কিন্তু আবার ঝাল ভর্তা তৈরি হয়ে গিয়েছে, শুকনো মরিচের ঝাল ভর্তা। এটা দিয়েও কিন্তু ভাত মাখিয়ে খেতে খুব ভালো লাগে। এখন আমি বেছে রাখা টাকি মাছগুলো দিয়ে দিলাম, যেহেতু আমরা বড়রা খাবো সেই জন্য কাটাও রয়ে গিয়েছে কিছু, তাতে অসুবিধা নেই, ওটা ভাতের সাথে খেয়ে নেওয়া যাবে। এবার সবকিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আমি। দেখেন কতটা সুন্দর আর লোভনীয় ভর্তা তৈরি হচ্ছে। আর এর সাথে যদি একটু ধনিয়া পাতা অ্যাড করা যায় তাহলে কিন্তু আরো মজা লাগে। ধনিয়া পাতা আমার ডিপ ফ্রিজে ছিল, কিন্তু বের করতে একদমই ভুলে গিয়েছিলাম। সো এই জন্য ধনিয়া পাতা ছাড়াই আজকের ভর্তাটা করে খেলাম। তারপরেও কিন্তু খুবই মজা হয়েছিল শুকনো মরিচ পরিয়ে এই টাকি মাছের ভর্তাটা। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি হ্যাপি থাকবেন অলওয়েজ। আল্লাহ হাফিজ সবাইকে।